পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার বিডিও অফিসের সামনে লাল ঝান্ডা কাঁধে নিয়ে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে কৃষক এবং ক্ষেত মজদুরদের সঙ্গে নিয়ে অবস্থান বিক্ষোভ এবং চকদিঘি রোড অবরোধ করেন। এই অবরোধ বেশ কিছুক্ষণ সময় ধরেই চলে এবং স্তব্ধ হয়ে গিয়েছিল রাস্তা, যানবাহন চলাচল। তবে রাস্তা অবরোধ চলাকালীন যে সমস্ত অ্যাম্বুলেন্স এবং রোগীর গাড়ি ছিল, কমরেডরা দায়িত্ব নিয়ে তাদের যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছিল। এটা চোখে পড়ার মতো। সারা ভারত কৃষক সভার মূল দাবি ছিল এখনই কুইন্টাল প্রতি তেরোশো টাকা করে কৃষকদের কাছ থেকে আলু কেনার ব্যবস্থা করতে হবে। সরকারকে আলু চাষের মোট উৎপাদন খরচের সাথে পঞ্চাশ শতাংশ যুক্ত করে আলুর ন্যূনতম সহায়ক মূল্য দিতে হবে। রাজ্যের অভ্যন্তরীণ চাহিদার অতিরিক্ত উৎপাদিত আলু ভিন রাজ্যে বিদেশে রপ্তানি করার সুযোগ সম্প্রসারিত করতে হবে। খাদ্য প্রক্রিয়াকরণ দফতরের পরিকল্পনা গ্রহণ করে আলু ভিত্তিক শিল্প গড়ে তুলতে হবে। সাধারণের প্রয়োজনের মতো আলু সরবরাহ রাখতে সরকারের জন্য নির্দিষ্ট অংশে সরকারকে চাষির আলু কিনে সংরক্ষণ করতে হবে। সারা ভারত কৃষক সভার জামালপুর থানা কমিটির সম্পাদক মুস্তাক আহমেদ জানিয়েছেন, বিজেপি এবং তৃণমূলের কৃষক মারা নীতির বিরুদ্ধে এবং এই দাবিগুলো সরকার যদি না মেনে নেয়, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে। আমরা শুনে নেব সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে জামালপুর ব্লকের কৃষক ও ক্ষেত মজুরের বিক্ষোভ সমাবেশ থেকে কি জানাচ্ছেন।
হচ্ছে ছেলে মেয়ের পড়াশোনার খরচ, তার চিকিৎসা, খাওয়া দাওয়া, এই সমস্তগুলো হতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের দেশে একটা কৃষি কমিশন হয়েছিল। সেই কমিশন ঠিক করেছিল যে চাষ করতে গেলে যা খরচ হয়, টোটাল খরচের দেড় গুণ দাম, অর্থাৎ এক বস্তা আলু তৈরি করতে যদি হচ্ছে চারশো টাকা খরচ হয়, তাহলে চারশোর সঙ্গে আরো দুশো যোগ করে ছশো টাকা দাম হচ্ছে বাড়তে হবে। তা আমরা দাবি করেছি সংযুক্ত কৃষক মোর্চার পক্ষ থেকে যে এক বস্তা আলু সরকারকে সাড়ে ছশো টাকা, কুইন্টালে তেরোশো টাকা,
আজকের অবস্থান বি- আহ, কিসের ভিত্তিতে আপনারা করছেন?
সাড়ে ছশো টাকা।
এবারে যে আলু চাষ, তাতে আলুর তো হচ্ছে অবস্থা খুব খারাপ এবং আলু উৎপাদন করতে গিয়ে যে খরচা হয় সেই আলু বিক্রি করে সেই টাকা উঠে আসছে না। এই জন্যই আমরা কৃষক সভার পক্ষ এবং সংযুক্ত কিষাণ সভার পক্ষ থেকে আমরা সরকারের কাছে এই বার্তাকে পৌঁছাতে চাই যে তেরোশো টাকা কুইন্টাল দরে আলু তাকে কিনতে হবে এবং বস্তায় সেটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এই দাবিতেই হচ্ছে আজকে আমাদের এই রাস্তা রোকো কর্মসূচি এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে কৃষককে যদি বাঁচাতে হয় তাহলে কৃষকের ফসলের হচ্ছে ন্যায্য দাম দিতে হবে। ফসল উৎপাদন করতে গিয়ে বীজ, সার, ওষুধ, অন্য যে সমস্ত জিনিসগুলি প্রয়োজন সেইগুলো হচ্ছে দাম প্রতিনিয়ত বাড়ছে, অথচ কৃষি ফসল তার দাম কমছে। আমাদের দেশের যে কর্পোরেট, আমাদের দেশের সরকার হচ্ছে আমাদের দেশের বড় বড় হচ্ছে শিল্পপতিদের তারা ছাড় দেয়, আর অথচ কৃষক যখন ব্যাংকে ঋণ করে চক্রবৃদ্ধি হারে সেই ঋণ বেড়ে যায়, সেই ঋণ তার শোধ করতে পারে না। এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আজকে আমাদের এই কর্মসূচি।
করতে হবে, এই বারবার বাজেটে ভর্তুকির উপর বরাদ্দ ছাঁটাই হচ্ছে কেন?
করতে হবে, করতে হবে।
পদার্থ রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই রাজ্যে কৃষক আত্মহত্যা বাড়ছে কেন? পদার্থ রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বিমার আওতায় আনার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই সরকারকে সরাসরি দালাল ছাড়া কৃষকদের কাছ থেকে তেরোশো টাকা কুইন্টাল বস্তা ধরে আলু কেনার ব্যবস্থা করতে হবে।
করতে হবে।
জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, এসএস বাংলা নিউজ।